New blog. তো গাইস, তো আমরা ফার্স্ট অফ অল সবাইকে গুড মর্নিং। তো Rahidul Mai YouTube channel স্বাগত। তো আমরা আরও একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই ব্লগ হচ্ছে স্কাইডিং শু। এই আমরা স্কাইডিং শু নিয়ে এসেছি এখন, এই যে স্কাইডিং করবো এখন। তো এখন স্কাইডিং করতে হাই রোডে প্রায় যাবো আমরা। বাড়ির এই বেশ থেকে আসলাম, বাড়ির রাস্তা এটা। তো বাড়ির রাস্তায় বেশি আসলাম, আসি যখন স্কাইডিং করতেছি আমরা। ফার্স্ট আজকে প্রথম ট্রেনিং চলছে স্কাইডিং এ, ট্রেনিং চলছে প্রথম স্কাইডিং এ, কারণ একটা চাকা চাকা ড্যামেজ হয়ে গেছে। যেরকম পুরো আজকে স্কাইডিং চলছে, এখন হাই রোডে চলো করবো আমরা।
Ready, one, set, go, হ্যাঁ।
এই কাজটা করা ওই বিকেল।
Ready, one, set, go.
চল আয় আয়।
Control.
তো এখন এখানে বসে রোডের মধ্যে, দেখুন রোড ফাঁকা একদম।
কোথায়?
সকালে গুড মর্নিং, মর্নিংয়ে ভালো হয়, হালকা হালকা শীত আছে।
এদিকে বউবাজারে।
এই বেশি বউবাজার, আমরা বউবাজার আরো রোড এটা সবাই ফাঁকা রাস্তা, রোডটা ফাঁকা আছে একদম। তো আমরা তো আমরা এখানে একদম আমরা দাঁড়ায় আছি এখন, এখন দাঁড়িয়ে থাকবো এখানে। এখন Who is this look?
তো বাড়িতে আমার ভাই হেলমেট নিয়ে চলে আসলাম। তো গাইস দেখছি আমরা হাইরোডে এখন স্পেলিং করছি, এখন যে জিরো শেখা শেখা চলছে, ইয়ে করতেছে। তো আমরা এখন চলা শিখছি, প্রায় ও অল্প শিখে গেছে। তো আরও করবো, আরও এক্সাইটিং করবো আমরা। তো দেখবো আমরা রাস্তার মধ্যে আমরা।
तो अभी ट्रेंडिंग चल रहा है, ट्रेंडिंग।
তো এখন আমাদের সকালেই স্টার্ট করলাম, ও বারবার পড়তেছে, পড়ার কারণে কি বলি আর বারবার রাস্তার মধ্যে পড়ে এসেছে। যেমন এখন নতুন স্কাইডিং শুকে নিয়ে আবার নিয়ে আসবো, তোমার দেখাবো ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখাবো তোমাকে যে নতুন স্কাইডিং ফোন নিয়ে আসবো আমাকে একটা। এই যে বর্তমান খালি চলছে ট্রেনিং, ট্রেনিং চলার কারণে আমরা অবস্থা পুরো খারাপ, কারণ এখানে গাড়ি গাছ রানিং চলছে, চলতেছে। তো আবার একটু দেখা যায়, তাহলে এখন বাড়ি যাবো। তো সো গাইস আমাদের এখন স্ক্যানিং করা শেষ, এই যখন শুটা খুলতেছে, তো আমরা এখন যাবো বাড়ি, কারণ সকাল হয়ে গেছে, মানে সূর্য উঠে গেছে। তো তোমাদের নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো বন্ধুরা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, আর সবাই বেশি করে শেয়ার করবেন। তো সবাইকে টাটা।